আর সর্বনিম্ন পঁচিশ টাকার থেকে শুরু।
গুলি আর কি।
চায়না মাল লেডিস, হ্যাঁ চায়না লেডিস আপার জালি জালি মালের, এটাও সত্তর টাকা।
চায়না লেডিস আপার নাকি সব কিন্তু কালারিং, আবার এটা ডিজাইন কিন্তু থাকতেছে একদম
হুম, সবই কালার ডিজাইন করা থাকবে, সাইজ বাই সাইজ থাকবে, চারটা করে কালার থাকবে। এটা হলো অল গ্রুপ আছে, এটা একের বড়টা ছত্রিশ, উনচল্লিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, আঠাশ, একত্রিশ, চব্বিশ, সাতাশ কালার।
গুলি চলে আসে, অল গ্রুপ থাকতেছে। কোনো উপায় নাই যে এটা ইয়া আপনার কাছে লট হিসাবে আসছে ভাই।
না, এটা লোহা লট হিসেবে এটা পুরো চার পঁচানব্বই টাকা, তিনটা করে কালার থাকবে, চায়না মাল।
পঁচানব্বই টাকা চায়না মাল, চায়না লেখা থাকবে তো মানে এই যে প্রত্যেকটার জাম্বো, যেটার এখনকার বর্তমান খুব চাহিদা নাকি বারো মাসের।
হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ জাম্বু বর্তমানে এটা সবসময় এটা বারো মাসে চাহিদা থাকবে, বারো মাসে হলো পাঁচ মিশালি মিক্সার মাল থাকবে,
এই যে দেখেন পাঁচটা ছটা কালার থাকতেছে নাকি, আবার সাইজও একটু এদিক সেদিক হইতে পারে, ছোট বড় মিলানো থাকবে আর কি সাইজ, কাঠ সাইজের মতো।
পাঁচটা ধরে ছটা কালার, পাঁচ থেকে ছটা। হয় এদিক সেদিক কি এটা ছোট বড় আপনি দেখে গেছে, আপনার মিলানো থাকবে না, কাঠ সাইজের মধ্যে থাকবে। যেমন এই বান্ডিলে এই মালটা থাকবে দুই জোড়া, এটা থাকবে এক জোড়া, এটা থাকবে তিন জোড়া,
এই যে দেখেন দুই জোড়া থাকতেছে, এক জোড়া, তিন জোড়া। এই যে দেখেন লেডিস কালার গুলো, ওয়াও, এই যে চমৎকার দেখেন, এর কালারিং মাল বলে আর কি।
হ্যাঁ বারো জোড়া কালার থাকে, হ্যাঁ তিনটা কালার থাকে।
তিনটা কালার থাকতেছে, এই যে বার্মিজ থাকতেছে, এটা হলো বার্মিজ নাকি, আবার আবার চায়না মালও থাকতেছে দেখেন।
এটা যে বার্মিজ, হুম এটা বার্মিজ, এই বার্মিসের এই বান্ডিলের মধ্যে আবার চায়না থাকবে, হ্যাঁ এই চায়না থাকবে।
আরে চমৎকার। আসসালামু আলাইকুম তমাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি শুনলাম আপনি বলতেছেন যে বেকার যারা একদম পুঁজি নাই, অল্প পুঁজি, তাদের জন্য বলে ব্যবসা নিয়ে আসছেন নাকি ভাই?
জি, আমরা বিমাল আর লট মালের ব্যবসা করি। সবসময় যারা ফুটে কিংবা ভ্যান গাড়িতে মাল বিক্রি করে, হাট বাজারে মাল বিক্রি করে, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তারা আমাদের এই লট মালটা আর বিমালটা নিয়ে একবার দেখতে পারে যে কি আর কি ব্যবসাটা কেমন হয়।
মানে এই মালগুলি যে কেউ ব্যবসা করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, যে কেউ ব্যবসা করতে পারবে আর কি। হাট বাজারে আমাদের মূলত দোকানদারের ব্যবসা না, যে হাট বাজারে গরিবের ব্যবসা বার্মিজ, হ্যাঁ কম দামে মাল বিক্রি হয়।
গরিবের ব্যবসা, একটু কম দামে। আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় আপনার এই দোকানটায় কিভাবে আসতে হবে একটু বলে দেন।
আর সরাসরি আসতে হইলে আপনার এই যাত্রাবাড়ি থেকে জুড়েন বিশ টাকা লেগুনা ভাড়া নিবে। আর সদরঘাট থেকে যারা লঞ্চ আসবে সদরঘাট, সদরঘাট থেকে বিশ টাকা আপনার পোস্তগোলা আপনার বিশ টাকা লেগুনা আসবে। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে সরাসরি আমাদের পোস্তগোলার নিচে বাস নামে, হ্যাঁ দোকান পাবে, আলম সুপার মার্কেট, পোস্তগোলা আলম সুপার মার্কেট।
নাইমলেই দোকান পাবে নাকি? আচ্ছা, বাইসেস যারা আসতে পারবে না তারা এই মালগুলি কিভাবে নেবে?
আর যারা প্রথমবার প্রথমবার সরাসরি আসলে ভালো হয়, যেমন আমাদের মালগুলো একটু দেখে শুনে বুঝে নিলেও ভালো হয়, লট মাল বি মাল।
যেহেতু এটা লট মাল, বি মাল, এই মালগুলি থাকে নাকি?
আর আমার সাথে দেখা যাচ্ছে যার ব্যবসা হইব তার একটা সম্পর্ক ই আছে, ব্যাপার স্যাপার আছে, প্রথমবার আসলে সুবিধা হয়।
আচ্ছা, না আসতে পারলে নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে নিতে পারবে।
না হ্যাঁ, না যোগাযোগ হয়, ইমো নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর আছে, যোগাযোগ করলে হয়।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় লট মালগুলি আর কি?
আর সর্বনিম্ন পঁচিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ পঁচানব্বই টাকা।
আচ্ছা, তাহলে আমরা একটু কালেকশন গুলি দেখি কি কি মালের লটগুলি বর্তমান আছে আর কি।
হ্যাঁ, তো আমাদের বর্তমানে আমরা চায়না দিয়ে শুরু করি,
যেহেতু এগুলি আজকে আছে কালকে থাকে না, মানে
থাকে না। আর আমরা যখন মালটা আসি তখন ভিডিওতে আমি আসি, এর বাদে আমরা আসি না।
আচ্ছা নতুন লট নামলেই ভিডিও করা হয় আর কি।
হ্যাঁ ভিডিও করা হয়, যেমন যে এটা চায়না মাল লেডিস, হ্যাঁ চায়না লেডিস আপার জালি জালি মাল, এটা বলে জালি মাল।
আচ্ছা, একটু চায়না লেডিস আপার নাকি? আচ্ছা, অনেকে বলে যে ভাই এই লট মাল দেখে টেম্পার থাকে না বা এরকম কিছু কিনা,
আহ এমন কোনো কিছু না আসলে, কারণ বার্মিজ জুতার টেম্পার আজ পর্যন্ত আমি দেখি নাই যে টেম্পার চলে গেছে।
চলে যায়।
পন্সে আমি দেখছি, কিন্তু বার্মিসে কিংবা চায়না মাল পিভিসি মালে আজ পর্যন্ত আমি দেখি নাই।
এই যে এগুলি হচ্ছে একদম ফুল টেম্পার অনুযায়ী আপনারা দেখে কিন্তু নিতে পারবেন।
ফুল এটা যেমন হ্যাঁ চারটা কালার, এটা চারটা কালার, এটার দাম হচ্ছে সত্তর টাকা, সত্তর টাকা।
চারটা কালার থাকতেছে নাকি? অনলি সত্তর টাকা থাকতেছে, যেগুলি মার্কেট প্রাইস মোটামুটি একশোর উপরে আছে।
মার্কেট প্রাইস এটা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা। তো এই মালটা আমরা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কমে মার্কেটে ছাড়ছি, তো সত্তর টাকা।
আচ্ছা, তো গেল সত্তর টাকা। তারপর সব কিন্তু কালারিং, আবার এটা ডিজাইন কিন্তু থাকতেছে একদম,
তারপর এটাও সত্তর টাকা। হুম, সবই কালার ডিজাইন করা থাকবে, সাইজ বাই সাইজ থাকবে, চারটা করে কালার থাকবে, তিনটা করে কালার, চারটা কি কালার থাকবে।
মানে লট মাল হবে তাও ইয়া কালার ম্যাচিং থাকতেছে,
হ্যাঁ, লট মালে তো আপনার কোনো ঝামেলা হয় না, ঝামেলা হয় ভি মালে, ভি মালে হয়, আর লট মাল তো এই মাল।
বি মালে ঝামেলা হয়। আচ্ছা, এই মালেরই ওই যেটা কি মার্কেটের ডিজাইন মাইর খায় সেই মালগুলি চলে আসে, অল গ্রুপ থাকতেছে।
হ্যাঁ যে এটা, হ্যাঁ এটা হলো অল গ্রুপ আছে। এটা একেবারে বড়টা ছত্রিশ, উনচল্লিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, আঠাশ, একত্রিশ, চব্বিশ, সাতাশ। আর বড়টা যেমন সত্তর টাকা, আর সব ছোট পাঁচ টাকা করে কমবে, যেমন সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা। এটা হলো আপনার দামিটা।
আচ্ছা,
এর ভিতরে আবার নর্মাল পিভিসিও আছে।
নর্মাল পিভিসিও থাকতেছে।
হ্যাঁ, নর্মাল পিভিসি। আর আপাতত আপনার দামিটা দেখে যাচ্ছি, যেমন এটা সত্তর টাকা,
আচ্ছা, একটু ভাই এটা কি সুন্দর একদম, মানে বোঝার কোনো উপায় নাই যে এটা ইয়া আপনার কাছে লট হিসাবে আসছে ভাই।
এটাও চারটা কালার। না, এটা লট হিসেবে এটা পুরো চায়না মাল, আপনি ভালো ভালো আপনার দোকানে বিক্রি করে দেড়শো টাকা। তো আমাদের ভ্যান গাড়িতে কিংবা হকাররা অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে এগুলো, একশো টাকা।
দেড়শো টাকা ওনারা বিক্রি করে দিবে একশো টাকা।
তার মধ্যে আমার এর দাম সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন আপনি? অনলি সত্তর টাকা। মানে এক জোড়া বিক্রি করলে তিরিশ টাকা লাভ, দশ জোড়া বিক্রি করলে তিনশো টাকা লাভ থাকতেছে,
হ্যাঁ, আপনি আমার কাছ থেকে আপনি ষাট টাকা পঁয়ষট্টি টাকা অ্যাভেলেবেল আপনি পিভিসিও পাবেন, কিন্তু এগুলাতে সত্তর টাকা যে এটি প্রিমিয়াম আর অনেক সুন্দর দেখতে।
পিভিসিও পাবে। আচ্ছা আচ্ছা, তারপর ছেলেদের চায়না আপার, ওয়াও, ডাবল পার্টের
তারপর আসি আমরা এগুলো আপনার চায়না ছেলেদের চায়না আপারে। তো চায়না আপার মাল এগুলো আপনার পঁচানব্বই টাকা ডাবল পার্টের, এগুলো সিঙ্গেল পার্টের আছে।
দাম কত পড়তেছে ভাই?
সিঙ্গেল পার্টেরটা দেখা দিয়েছেন,
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এটা দাম পড়তেছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা, যেটা দুইশো টাকার উপরে বিক্রি হয় মার্কেটে, আড়াইশো টাকা হোলসেল বিক্রি হচ্ছে,
এই এটা আড়াইশো টাকা করে দোকানে বিক্রি হয়, দুইশো আড়াইশো টাকা দোকানে হ্যাঁ বিক্রি হয়, কিন্তু আমরা বিক্রি করতেছি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
তিনটা করে কালার থাকবে চায়না মাল।
চায়না মাল, চায়না লেখা থাকবে তো, মানে এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু এটা লেখা থাকে,
হ্যাঁ, এর ভিতরে আর এর ভিতরে আরেকটা আছে নর্মালটা।
নর্মাল যেটা আর কি, অনলি সত্তর টাকা থাকতেছে ছেলেদের আপার।
হ্যাঁ, নর্মালটা সত্তর টাকা। হ্যাঁ, এর মধ্যে হ্যাঁ আপার এর মধ্যে আবার যেটা ইভা, যেমন এই যে ইভা, যেমন এই যে এগুলা, এর হালকা,
ইবা থাকতেছে, মানে ওই যে ইয়া হাওয়াই সোল বলে বা এরকম হাওয়াই সোলের ভিতরে বার্মিজ থাকতেছে, অনলি ষাট টাকা থাকতেছে।
এটাই হ্যাঁ হাওয়াই, হ্যাঁ এটা বার্মিজ, বার্মিজ। হ্যাঁ, এটা হলো আপনার ষাট টাকা, ষাট টাকা। তো ষাট টাকা, সত্তর টাকা, পঁচানব্বই টাকা সাইজ হবে।
এর সাইজ হবে।
এর কমেও আছে।
আচ্ছা,
আমরা জাম্বুতে, হ্যাঁ জাম্বু বর্তমানে এটা সবসময় এটা বারো মাসের চাহিদা থাকে, বারো মাসের চাহিদা থাকে।
জাম্বো, যেটার এখনকার বর্তমান খুব চাহিদা নাকি, বারো মাসই থাকতেছে
গতবার টিভি আমরা এই মালের রেট দিয়েছিলাম আপনার আশি টাকা, বর্তমানে সত্তর টাকা করে।
আশি টাকা, অনলি সত্তর টাকা এ মাল থাকতেছে।
এটা এ মাল, হ্যাঁ এ মাল। আর হ্যাঁ এটা এ মাল, লট মাল আর কি। আর এটা এটা তিনটা কালার থাকবে।
এ এ মালের ভিতর লট মাল,
আর আরেকটা আছে হলো ভি মাল, হ্যাঁ আরেকটা আছে ভি মাল।
বি মাল,
যেমন ভি মালের আপনার সমস্যা হলো পাঁচ মিশালি মিক্সার মাল থাকবে,
এই যে দেখেন পাঁচটা ছটা কালার থাকতেছে নাকি, আবার সাইজও একটু এদিক সেদিক হইতে পারে, ছোট বড় মিলানো থাকবে আর কি সাইজ, কাঠ সাইজের মতো।
পাঁচটা ধরে ছটা কালার, পাঁচ থেকে ছটা। হয় এর সাথে কি এটা ছোট বড় আপনাদের আপনার মিলানো থাকবে না, কাঠ সাইজের মধ্যে থাকবে। যেমন এই বান্ডিলে এই মালটা থাকবে দুই জোড়া, এটা থাকবে এক জোড়া, এটা থাকবে তিন জোড়া।
এই যে দেখেন দুই জোড়া থাকতেছে, এক জোড়া, তিন জোড়া,
আবার অন্য বান্ডিলে থাকবে এটা থাকবে পাঁচ জোড়া, এটা থাকবে এক জোড়া।
মানে সব সাইজ ভাঙা আবার সাইজ।
জি, এই বৃষ্টির সময় এই মালগুলো সবচেয়ে বেশি রানিং।
ওরে ভাই, এটা কি থাকতেছে দেখেন একদম
তো এটার দাম আপনার পঁয়ষট্টি টাকা পড়তেছে, অনলি পঁয়ষট্টি টাকা পড়তেছে।
অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে।
তো এই মালগুলোতে সবচেয়ে চাহিদা বেশি, কারণ এটা আপনি যে কোথাও একশো একশো বিশ টাকা দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ মিশালি থাকতেছে নাকি?
এর আর এর হলো এক মিশালি ফিটিং আপার বলে এটারে, হ্যাঁ ফিটিং আপার বলে, ফিটিং বল্টু দেওয়া থাকবে।
ফিটিং আপার বলে, ফিটিং আপার মানে এই যে বল্টু দেওয়া থাকবে নাকি?
তো এটার দাম পড়তেছে আপনার সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা জোড়া।
বল্টু দেওয়া থাকবে অনলি সত্তর টাকা জোড়া।
তো এটা যে মোটা যে সাইজ, মালের সামনে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দারুণ একটা সাইজ থাকতেছে, ষাট টাকা থাকতেছে।
আর এটার এক চেটটা পড়তেছে ষাট টাকা, এক চেটটা পড়তেছে ষাট টাকা, আর পাঁচ আটটা সত্তর টাকা।
আচ্ছা, পাঁচ আটটা সত্তর টাকা।
তো এটা দোনো গ্রুপই আমার কাছে আছে।
আচ্ছা,
তারপর সবসময় আমাদের এই দোকানে এই মালগুলো না থাকলেই হয় না।
মানে যেগুলি দরকারি একদম
হ্যাঁ, পাঁচ মিশালি যেমন মুরবি ঢালাই,
মুরব্বি ঢালাই পাঁচ মিশালি নাকি?
হ্যাঁ যেমন হাট বাজারে এই মালগুলা সবসময় চলে।
ওয়াও, ভ্যান গাড়ি বলেন দোকান বলেন সব জায়গায় কিন্তু এই মালগুলো খুবই রানিং।
হুম, অল্প পুঁজিতে ব্যবসা কাকে বলে? অল্প পুঁজিতে ব্যবসা এটাকেই বলে যে এক ডজন মাল নিলে দেখা গেছে সব আইটেম পাওয়া পাওয়া যায়, দেখা গেছে আপনার সুবিধা হয়।
অল্প পুঁজি লাভ বেশি, মানে বিক্রি করতে সুবিধা হয় আর পুঁজি কম আর কি।
হ্যাঁ, যাদের পুঁজি কম আর কি। হ্যাঁ, তো এটা হলো আপনার ঢালাই গেল।
আচ্ছা, এটা গেল ঢালাই।
তো আমাদের বাবরের পন্স, এর ভিতরে পন্স আছে আমার কাছে মনে করেন কয়েক ধরনের, যেমন ভাটা অ্যাপেক্সের সাথে তুলনা করা যায় এই মালগুলা।
এই যে দেখেন, মানে যে কোয়ালিটি ওনারা আর কি দেয় দেখেন, ওয়াও চমৎকার কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এটার দাম পড়তেছে আপনার পঞ্চান্ন টাকা। আর এটার ভিতরে পাঁচ মিশালি একটা আছে যে মিক্সার, যেটাকে বি বলে, মানে বিমাল হয়েছে কি কাটা চিরা নাই, কিন্তু এটা কাটা চিরা নাই।
বি বলে কাটা সিরা নাই, মানে হালকা পাতলা একটু কোয়ালিটির হালকা একটু সমস্যা আছে।
না না কোয়ালিটি বলতে কি, যেমন এটা আপনি বারো জোড়া আপনি size by size, colour by colour আছে, ব্যাগ আছে প্রত্যেকটা, মানে ব্যাগের ভিতরে মানে হ্যাঁ বান্ডিলে ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা ব্যাগ সহ দেওয়া থাকতেছে,
আর এটা ব্যাগ ট্যাগ ছাড়া এটা শুধু দেখা পাঁচ মিশালি, এটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
মানে বিভিন্ন কালার মিলায় একটা বান্ডেল করে পঁয়তাল্লিশ টাকা থাকতেছে, এক জোড়ায় দশ টাকা কম থাকতেছে।
হ্যাঁ, এক জোড়া দশ টাকা কম থাকছে লেডিস, যেমন যেমন লেডিস।
এই যে দেখেন লেডিস কালার গুলো, ওয়াও এই যে চমৎকার দেখেন, এর কালারিং মাল বলে আর কি,
হ্যাঁ হ্যাঁ, বারো জোড়া যেমন এই কালার থাকবে, size by size, colour by colour সবই থাকবে, ব্যাগ থাকবে।
ব্যাগ সহ থাকবে অনলি পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। তো এই মালগুলো যে কোথাও আপনি সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা বিক্রি করতে পারেন। গায়ের রেট একশো তিরিশ টাকা, গায়ের রেট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থাকতেছে। ভ্যানে হোক ফুডে হোক যে কোনো জায়গায় বিক্রি করবে।
হ্যাঁ, আর এর ভিতরে এই যে বার্মিজ, যেমন বার্মিজ একটা আছে আমার কাছে এই মাল, হ্যাঁ একটা আছে এই মাল, এটা হলো আপনার তিনটা কালার থাকে।
বার্মিজ মেয়েদের তিনটা কালার থাকতেছে,
হ্যাঁ তিনটা কালার থাকে। এটা হলো পাঁচ চার হলো পঞ্চাশ টাকা, পাঁচ চার পঞ্চাশ টাকা।
পাঁচ আট পঞ্চাশ টাকা।
আর এটা হলো আপনার পঁয়তাল্লিশ টাকা। এটা হলো মিক্সার মাল, এটা যেমন এটা যেমন কালার বাই কালার থাকে, আর এটা মিক্সার, এটা পঁয়তাল্লিশ টাকা।
এটা মিক্সের মাল
এটার মধ্যে আবার চায়না মালও থাকে, চায়না মালও থাকে।
পঁয়তাল্লিশ টাকা। এটার ভিতরে চায়না মালও থাকে নাকি? মানে সব মিলাইয়া থাকবে। এই যে দেখেন একজন, এই যে বার্মিজ থাকতেছে, এটা হলো বার্মিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ মিশালি, যেমন যে বার্মিজ, হুম এটা বার্মিজ, এই বার্মিসের এই বান্ডিলের মধ্যে আবার চায়না থাকবে।
আবার আবার চায়না মালও থাকতেছে দেখেন।
হ্যাঁ এই চায়না থাকবে।
আরে চমৎকার থাকতেছে, মানে দুইটা মিলানোই থাকবে একদম।
তো এটার ভিতরে মিক্সার, হ্যাঁ দুইটা মিলানো থাকবে, এটা দাম পঁয়তাল্লিশ টাকা। তো চায়নাগুলো যেগুলো, এগুলো আপনার নিঃসন্দেহে একশো টাকা করে বিক্রি করতে পারবে।
অনলি পঁয়তাল্লিশ টাকা থাকবে,
আর বার্মিজ গুলো দেখা গেছে সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে।
সত্তর আশি টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা কিনা।
মার্কেট, হ্যাঁ হ্যাঁ মার্কেটে তো দেখা গেছে যাচাই বাছাই না করে অনেকে দেখা গেছে নানা মন্তব্য করে, কিন্তু আপনি আসেন প্রথমবার দেখেন, অবশ্যই আপনার পছন্দ হবে।
আসলে দেখলে বুঝতে পারবে।
অল্প পুঁজিতে যেমন আপনার আমার এখানে দেখে যদি খারাপ ভালো যাই আছে আমি আপনার বুঝাই দিব, যে ভালো লাগে নিবেন, না হলে আমাদের মার্কেটে আরো দুইশো দোকান আছে, যে আলম সুপার মার্কেট একটা বিশাল বড় পাইকারি মার্কেট।
আচ্ছা, বিশাল বড় বৃহত্তর একটা পাইকারি মার্কেট জুতার জন্য নাকি ভাই?
হুম হ্যাঁ, তারপর আসি আমরা ক্যাঙ্গারুতে।
ক্যাঙ্গারু আছে,
হুম, ক্যাঙ্গারু এই মাল বি মাল দুটোটাই আছে, কাট সাইজও আছে।
এ বি দুইটাই পাবো,
হ্যাঁ, কাট সাইজও আছে। কাট সাইজ আগে বলে যেমন পাঁচমিশালি, এটার ভিতরে যেমন ডিস্টার্ব নাই, কোনো কাটা সিরা নাই, কিন্তু সমস্যা হলো এটার ভিতরে আপনি পাঁচমিশালি, হুম, এক একটা এক এক মডেল, মানে এই মডেল থাকবে আপনার পাঁচ জোড়া, এটা থাকবে চার জোড়া।
পাঁচ মিশালি থাকবে, কোনো ডিস্টার্ব নেই, কোনো কাটা ছিল, পাঁচ মিশালি থাকবে নাকি?
আবার আর আরেক বান্ডেলিতে দেখা গেছে আপনার একটা থাকবে হলো দুই জোড়া, আরেকটা থাকবে হলো দশ জোড়া।
চার জোড়া, দশ জোড়া,
এটার বলে কাট সাইজ, কিন্তু এই মাল মানে কোনো ডিস্টার্ব নাই, কাটা সিরা নাই।
এই মাল
এটা এটার দাম পড়তেছে নব্বই টাকা, এটা অনলি নব্বই টাকা।
একদম অনলি নব্বই টাকা থাকতেছে,
আমাদের এটা হলো বাবর কোম্পানির মাল, এটা হলো একশো পঁচিশ টাকা হলো গায়ের মানে পাইকারি রেট, যেটা অন্য অন্য দোকানদাররা একশো পঁচিশ টাকা বিক্রি করে, আর আমি বিক্রি করতেছি আপনার পঁয়ত্রিশ টাকা কমে জোড়ায়, ওই সাইজটার কারণে পঁয়ত্রিশ টাকা কমে, কিন্তু মাল সেম মালই।
পাইকারি রেট থাকতেছে পঁয়ত্রিশ টাকা কমে। আচ্ছা, সেমি মাল কিন্তু সাইজ ভাঙ্গা পাইকারি
কিন্তু হ্যাঁ, কেউ যদি অনেক মাল নেয়, যেমন চল্লিশ ডজন নেয়, বিশ ডজন নেয়, তাহলে সেক্ষেত্রে কি করবে, সব মাল একসাথে করে আপনার সাইজ বাই সাইজ কালার আলাদা করতে পারবে, হ্যাঁ বিক্রি করতে পারবে, হ্যাঁ বিক্রি করতে পারবে, তাহলে তার জন্য সুবিধা হবে, সে size by size colour by colour ঠিকই পাবে।
আলাদা করে ব্লিস্টার করতে পারে। আচ্ছা,
আমার কাছে এই যে পিভিসি কম দামি বললাম না, হ্যাঁ পিভিসি কম দামি এই লেডিস মানে চায়না মালগুলো, হ্যাঁ চায়না মালগুলো পঞ্চান্ন টাকা, আর সত্তর টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, পঁয়ষট্টি টাকাও আছে, ষাট টাকা আছে, হ্যাঁ ক্যাটাগরি থাকতেছে।
পিভিসি লেডিস চায়না মালগুলি থাকতেছে অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে, মানে বিভিন্ন ক্যাটাগরির থাকতেছে নাকি?
এই বার্মিজ, হ্যাঁ এই বার্মিজ ষাট টাকা টু পার্টের, হ্যাঁ টু পার্টের ষাট টাকা।
এই যে বার্মিজ অনলি ষাট টাকা থাকতেছে, টু পার্টের ষাট টাকা থাকবে,
দুই ফিতা আপার, দুই ফিতা আপার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
দুই ফিতা আপার অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে। আচ্ছা,
তবে মুরব্বীদের ঢালাই দুইটা কালার থাকবে, এটা এই মাল, হ্যাঁ এই মাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই মাল থাকতেছে অনলি পঞ্চাশ টাকা, ঢালাই কালারিং,
আপনি হ্যাঁ একটা হাট বাজারের আশি একশো টাকা যে কোথাও সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
যে কোনো জায়গায় চিল্লায় চিল্লায় বেচতে পারবেন,
হ্যাঁ একশো টাকার নিচে তো বর্তমানে কোনো জুতো নাই, তো একশো টাকা বিক্রি করলে ডাবল লাভ আর কি, সারাদিনে তিন হাজার টাকা বিক্রি করলে পনেরোশো টাকা লাভ থাকবে।
ডাবল লাভ থাকবে, পনেরোশো টাকা লাভ থাকবে।
ওকে।